তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা মিষ্টি সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রতিদিনকার মতন আজও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তার সঙ্গে অবশ্যই নতুন ঝুমুর হবে কি, বহুদিন পর একটা নতুন ঝুমুরের কলি বাইরালো, খুব আনন্দ লাগছে। তো আপনাদেরকে ভাবছি শোনাবই। তো জানি না আপনাদেরকে কেমন করে শোনাতে পারবো। অনেকেই বলেন কমেন্টে যে তোমার আওয়াজটা ভেড়ির মতন, কেন ঝুমুর গাও, কি করো। তো ভাই বলে দিই, দাদারা, ভাইরা, কাকারা, জেঠারা সবাইকে বলে দিই যে আমার রিজ লাগে, আমার ঝুমুর গাইতে ভালো লাগে বলেই গাহি। কেমন কি হয় সেটা আমি জানি নাই, তবে গাইতে মন করে ওই জন্য গাহি। তো ভালো করে গাহার ইচ্ছা আছে, যদি আপনাদের কারো কিছু মানে ইয়া জানা থাকে যে কি করে ভালো গাইবো, সেটা যদি আপনারা বলে দেন তো খুব ভালো হয়। তো যাই হোক, চলুন আর কিছু বাকবিতণ্ডায় যাচ্ছি নাই, শুরু করছি। আহা, তবে ঘুম ধরে নাই চাকরির চাপে, এই ঘুম ধরে নাই চাকরির চাপে, ও যে পয়সাওয়ালা জামাই খুঁজে, ওরে পয়সাওয়ালা জামাই খুঁজে সকল বিটির বাপে, ঘুম ধরে নাই চাকরির চাপে, ঘুম ধরে নাই চাকরির চাপে। তবে স্কুল কলেজ পড়ে ফুরাই, এখন বসে বসে আধার থানায় হে। এ, এ, এ। তবে এমন যুগের দেখা পালি না জানি কোন পাপে, দাদা এমন যুগের দেখা পালি না জানি কোন পাপে, ঘুম ধরে নাই চাকরির চাপে, ঘুম ধরে নাই চাকরির চাপে। তো জানি না কতটা সুর করতে পারলি। তো কথাগুলো নিয়ে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন যদি কথাগুলো আপনাদের ভালো লাগে থাকে। তো যাই হোক, চলুন তাহলে আর দেরি না করে লিস্টটা শুরু করা যাক। তো আজকে আমি যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো অপো আদিবাসী কিষাণ ছৌ নৃত্য পার্টি, যেটা ওস্তাদ রয়েছেন ওস্তাদ মুরলী সিং সর্দার। তো মুরলী সিং সর্দারের এই ফাল্গুন মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দয়া করে ভিডিও শেষে যদি আপনাদের ভালো লাগে থাকে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন।
তো তাইলে চলে আসি ফাল্গুন মাসের 1 থেকে 8। ফাল্গুন মাসের 1 থেকে 8 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 14 থেকে 21, এই কটা দিন মুরলী সিং সর্দারের বাইনা ছিল, কিন্তু পরীক্ষার জন্যে ক্যান্সেল হয়েছে। 1 থেকে 8 অর্থাৎ 14 থেকে 21শে ফেব্রুয়ারি এই কটা দিন ওস্তাদ মুরলী সিংয়ের বায়না ছিল, কিন্তু পরীক্ষা থাকা সত্ত্বে এই নাচগুলা ক্যান্সেল হয়েছে। তো চলে আসি 9ই ফাল্গুন অর্থাৎ 22শে ফেব্রুয়ারি। 9ই ফাল্গুন 22শে ফেব্রুয়ারি হচ্ছে হরতন কোটশিলা, এটা রয়েছে রাতে। তাহলে কোটশিলা থানার অন্তর্গত হরতন গ্রামে রয়েছে 9ই ফাল্গুন 22শে ফেব্রুয়ারি। এরপর চলে আসি 10ই ফাল্গুন 23শে ফেব্রুয়ারি। 10ই ফাল্গুন 23শে ফেব্রুয়ারি রয়েছে চিতিডি আরসা, এটা রয়েছে ওস্তাদ দীপক সিং সর্দারের সঙ্গে, আর এটা রাতে আছে। তাহলে আরসা থানার চিতিডি গ্রামে রয়েছে 10ই ফাল্গুন 23শে ফেব্রুয়ারি রাতের বেলাতে, এবং এটা রয়েছে ওস্তাদ দীপক সিং সর্দারের সঙ্গে, মানে সেই হবে। এরপর চলে আসি 11ই ফাল্গুন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি। 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি যে চামিডি ভান্ডারা খুঁটি, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে খুঁটির ভান্ডারার চামিডি গ্রামে রয়েছে 11 ফাল্গুন 24 জানুয়ারি রাতের বেলাতে, সরি 24শে ফেব্রুয়ারি বটে, 24শে ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি আছে রুদড়া চিড়কা পুরুলিয়া। তাহলে পুরুলিয়া চিড়কা রুদড়া গ্রামে রয়েছে 12ই ফাল্গুন 25শে ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসে 13ই ফাল্গুন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি রয়েছে তুলাগ্রাম চৌকা। এইটা কোথায় বটে আমার জানা নাই, ঝাড়খণ্ডে বটে না আমাদের বেঙ্গলে বটে জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। তাহলে চৌকার তুলাগ্রামে রয়েছে 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 14ই ফাল্গুন। 14ই ফাল্গুন দুটো আছে। 14ই ফাল্গুন দিনের বেলাতে রয়েছে পড়াডি নিমডি, এটা ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে, নিমডি থানার অন্তর্গত পড়াডি গ্রামে রয়েছে 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি দিনের বেলাতে। আর 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে পটমদা। তো পটমদার লিস্টে লেখা আছে, পটমদার কোন জায়গাতে বটে সেটা এক্স্যাক্টলি জানা নাই। তো যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই একটুকু দয়া করে কমেন্টে লিখে দিবেন। তাহলে 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি রাতের বেলাতে রয়েছে পটমদার কোনোখানে বটে, কিংবা যদি পটমদা গ্রামেই বটে তো সেটাও জানা নাই। যদি আপনাদের জানা থাকে তো একটু কমেন্ট করে লিখে দেবেন। এরপর চলে আসি 15ই ফাল্গুন। 15ই ফাল্গুনও দুটো আছে। 15ই ফাল্গুন অর্থাৎ 28শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের শেষ দিন রয়েছে কুশপুতুল। এটা বিখ্যাত একটা গ্রাম, এই কারণে বিখ্যাত কারণ কুশপুতুলে বটে ওস্তাদ চণ্ডীচরণ মাহাতোর ঘর। তো তাইলে ফাল্গুন মাসের 15 দিন অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 28 তারিখে রয়েছে চণ্ডীচরণ মাহাতোর গ্রাম কুশপুতুলে দিনের বেলাতে। এরপর চলে আসি 15ই ফাল্গুন 28শে ফেব্রুয়ারি রাতের বেলা আছে চুড়দা পটমদা। পটমদা থানার অন্তর্গত চুড়দা গ্রামে রয়েছে 15ই ফাল্গুন 28শে ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি 16ই ফাল্গুন অর্থাৎ 1 মার্চ রয়েছে হুকাদা বাগমুন্ডি, এটা রয়েছে রাতে।
তাহলে বাঘমুন্ডি থানার অন্তর্গত হুকাদা গ্রামে রয়েছে 16ই ফাল্গুন 1 মার্চ রাতের বেলাতে। এরপর চলে আসি 17ই ফাল্গুন, 18ই ফাল্গুন এবং 19শে ফাল্গুন, অর্থাৎ 2রা মার্চ, 3রা মার্চ এবং 4ই মার্চ, এই 3 দিন ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে। তো আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এরপর চলে আসি 20ই ফাল্গুন অর্থাৎ 5ই মার্চ রয়েছে গোহালিবেড়া বলরামপুর, এটা রাতে রয়েছে। তাহলে বলরামপুর থানার অন্তর্গত গোহালিবেড়াতে রয়েছে 20ই ফাল্গুন 5ই মার্চ রাতের বেলার আসরে। এরপর চলে আসি 21শে ফাল্গুন, 22শে ফাল্গুন, 23শে ফাল্গুন এবং 24শে ফাল্গুন, অর্থাৎ 6ই মার্চ, 7ই মার্চ, 8ই মার্চ এবং 9ই মার্চ, এই 4টা দিন ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি 25শে ফাল্গুন অর্থাৎ 10ই মার্চ রয়েছে ধনুডি বাঘমুন্ডি, বাঘমুন্ডি থানার অন্তর্গত ধনুডি গ্রামে রয়েছে 25শে ফাল্গুন 10ই মার্চ রাতের বেলাতে। এরপর চলে আসি 26শে ফাল্গুন অর্থাৎ 11ই মার্চ রয়েছে নামসোল বলরামপুর, এটা কিন্তু হাইওয়ের ধারেই বটে গ্রামটা। তাহলে বলরামপুর থানার অন্তর্গত নামসোল গ্রামে রয়েছে 26শে ফাল্গুন 11ই মার্চ রাতের বেলাতে। এরপর চলে আসি 27শে ফাল্গুন অর্থাৎ 12ই মার্চ রয়েছে মিসিড্ডি আরসা, আরসা থানার অন্তর্গত মিসিড্ডি গ্রামে রয়েছে 27শে ফাল্গুন 12ই মার্চ রাতের বেলাতে। এরপর চলে আসি 28শে ফাল্গুন অর্থাৎ 13ই মার্চ, এই দিনটা কিন্তু ওস্তাদ মুরলী সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অতি সত্বর বুকিং করে নেবেন। এরপর চলে আসি 29শে ফাল্গুন অর্থাৎ 14ই মার্চ, এটাও কিন্তু একটা বিখ্যাত গায়ে আছে, সে গাঁটার নাম হলো বালিগাড়া পুরুলিয়া। তো এই বালিগাড়াটা এই জন্যে বিখ্যাত কারণ এই গ্রামে বিখ্যাত দুজন ছৌ শিল্পী জন্মগ্রহণ করেছিলেন। মানভূমে যে দুজন মানুষের মানে কি বলবো দান সত্যি অপরিসীম, তারা হলো রাসু সহিস অর্থাৎ ওস্তাদ রাসু সহিস এবং ওস্তাদ ধনঞ্জয় মাহাতো অর্থাৎ ওস্তাদ ধুন্দা মাহাতো। তো এই দুজনেরই ঘর বটে বালিগাড়ায়। তো 29শে ফাল্গুন 14ই মার্চ এই বালিগাড়াতে রয়েছে রাতের বেলাতে। তো এ হলো ওস্তাদ মুরলী সিং সর্দারের ফাল্গুন মাসের বুকিং লিস্ট। যেসব বন্ধু ওস্তাদ মুরলী সিং সর্দারের নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধুর ওস্তাদ মুরলী সিং সর্দারকে তাদের গাঁয়ের মেলার জন্য দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নিতে পারেন, অথবা এই চ্যানেলের মাধ্যমেও আপনারা বুকিং করতে পারেন। তো যাই হোক, চলুন তাহলে আজকের এই ঝলমলিয়া অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন, আর অবশ্যই রিচের রঙে থাকবেন, কারণ রিচ রং আমাদের সং। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটা তো অবশ্যই হালকা করে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, জোহার, দণ্ডবত।